বাংলাদেশি সংখ্যালঘুদের হিন্দুদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু করল ভারত সরকার। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বাংলাদেশি সংখ্যালঘুদের হিন্দুদের জন্য ভারত সরকার চালু করল হিন্দুদের জন্য বিশেষ ট্যুরিস্ট ভিসা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা নতুন দর্শক, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রকাশের তারিখ ২৩শে অগাস্ট ২০২৫। ভারত সরকার বাংলাদেশি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও জৈনদের জন্য একটি বিশেষ পর্যটন ভিসা চালুর ঘোষণা করেছে। এই নতুন ভিসা প্রক্রিয়াটি সংখ্যালঘু ট্যুরিস্ট ভিসা নামে পরিচিত হবে এবং এর মাধ্যমে এই সম্প্রদায়গুলোর সদস্যরা আরও সহজে ও দ্রুত ভারতে ভ্রমণ করতে পারবেন। এই ভিসা চালু হবার ফলে দুই দেশের মধ্যে সাংস্কৃতিক ও ধর্মীয় সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশা করা হচ্ছে। নয়াদিল্লি থেকে জানানো হয়েছে, এই বিশেষ ভিসার জন্য আবেদন প্রক্রিয়া খুবই সহজ করা হয়েছে। আবেদনকারীদের শুধুমাত্র তাদের জাতীয় পরিচয়পত্র এবং সংশ্লিষ্ট ধর্মীয় পরিচয়ের প্রমাণপত্র জমা দিতে হবে। এছাড়া অন্যান্য সাধারণ ভ্রমণ ভিসার মতোই প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট, ছবি ইত্যাদি জমা দিতে হবে। ভারতীয় ভিসা সেন্টারগুলোতে এই নতুন ভিসার জন্য আলাদা কাউন্টার খোলা হয়েছে, যাতে আবেদনকারীরা দ্রুত তাদের আবেদন জমা দিতে পারেন। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল বাংলাদেশি সংখ্যালঘুদের প্রতি ভারতের সমর্থন জানানো এবং তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করা। বিশেষ করে যারা ধর্মীয় স্থান পরিদর্শনের জন্য ভারতে যেতে চান, তাদের জন্য এই ভিসা একটি বড় সুবিধা দেবে। তবে এই নতুন ভিসা চালু হবার খবরটি বাংলাদেশের অন্যান্য সম্প্রদায়ের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ কেউ এই পদক্ষেপকে স্বাগত জানালেও অনেকে এটিকে বৈষম্যমূলক বলে মনে করছেন। তাদের মতে, ভিসা প্রক্রিয়া সকল বাংলাদেশি নাগরিকের জন্য সমান হওয়া উচিত, যাতে কোনো সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি না হয়। বাংলাদেশ সরকার এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে আশা করা হচ্ছে যে এই পদক্ষেপ দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করবে এবং ধর্মীয় সম্প্রীতি বৃদ্ধিতে সহায়তা করবে। একই সাথে এই বিশেষ ভিসার কারণে দুই দেশের মধ্যে পর্যটন ও সাংস্কৃতিক বিনিময় আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই ভিসা চালু হবার ফলে দুই দেশের মধ্যে মানুষের যোগাযোগ বাড়বে এবং এটি উভয় দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে।
বিশেষ করে ভারতের পূর্বাঞ্চলিক রাজ্যগুলোতে, যেখানে অনেক বাংলাদেশি তীর্থযাত্রী ও পর্যটক নিয়মিত ভ্রমণ করেন, সেখানে এই ভিসার সুবিধা বিশেষভাবে অনুভূত হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে লিখে জানান, সেই কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও তৈরি করে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।